এত কষ্ট করে কোরআনের তিরিশ পারা কোরআনের হাফেজ হইয়া মুফতি হইয়া বারো বছর মানুষের বাড়িতে চাকুর থাইকে পড়াশোনা কইরা সকলেই ফতোয়া দিল, ওলামা একরাম সকলেই ফতোয়া দেয় যে গান হইল বাদ্যযন্ত্র দেই দিয়ে শিরকমূলক গান, আল্লাহ কোরআন কোরআন এবং হাদিস বিরোধমূলক গান হলো কি হারাম। আর সামান্য একটা কনসেন্ট দাড়ি ছাড়া লেবাস ছাড়া, নাম আবার তার শরীয়ত বয়াতি। নাম কি? নাম শোনেন না আপনারা? নারায়ে তাকবীর। এইরকম বন্ড বয়াতে যদি থাকে, আপনাদের চর সলিমাবাদ যদি আসে বাজান, আপনার একটা কমিটি গঠন করে চল্লিশটা লাঠি বানায়া ওই যে ওই আপনারা ভূতের ওই কি সলিমাবাদ ওই মোড়ে দাঁড়াতে পারবেন না। এইরকম বন্ড বয়াতি যদি আসে, কারা কারা থাকবে হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর। কষ্ট লাগে মুসলমান। গত বারোই জানুয়ারি, চলতি মাসের, আজকে কয় জানুয়ারি? তেইশে জানুয়ারি। বারোই জানুয়ারিতে কোথায় যেন একটা প্রোগ্রামে ছিলাম, তার কিছুক্ষণ পর পরই খবরটা রাত্রে পেলাম। ও নিজেই শরীয়ত মানে না, নাম আবার ওর শরীয়ত। ও নিজেই শরীয়ত মানে না, ওর নাম আবার রাখছে শরীয়ত। আর এর পিছনে দেখি কিছু মাল কামাই না, কিছু নামদারি কিছু হুজুর এর পিছনে আবার কি করে বক্তৃতা দেয়, আমি ফতোয়া দিব, পঞ্চাশ লাখ করছে উনি চ্যালেঞ্জ, আমি করলাম এক কোটি। বললাম তুই মর মর, তার এক কোটি নাকি পাঁচ কোটি ওটা দেখাইব। দাড়িওয়ালা হুজুর কন, উনি গানকে জায়েজ করছে, উনি পঞ্চাশ লক্ষ টাকা কি করছে। আমি ধন্যবাদ জানাই অন্তরস্থল থেকে সেই প্রশাসনকে, এই বদমাশ, এই শরীয়ত বয়াতি নামে, এই লাফাঙ্গা নামে, ইসলামের দুশমন, কোরআনের দুশমন, এই শরীয়ত বয়াতিকে বারোই তারিখে গ্রেফতার করে যে সঠিক সিদ্ধান্ত ফয়সালা দিয়েছে টাঙ্গাইলের প্রশাসন, এবং তার দশ দিন রিমান্ড করেছে। রিমান্ড নয়, ওর প্রকাশ্য দিবালোকে ওকে ঝুলিয়ে মারা দরকার ছিল, যে বলেন ঠিক কিনা? এটা আমার ব্যক্তির বিরুদ্ধে নয়, এটা আমি বুলবুলের বিরুদ্ধে নয়, এটা চর সলিমাবাদের বিরুদ্ধে নয়, সরাসরি আল্লাহ পাকের বিরুদ্ধে, যারা বলেন ঠিক কিনা? গানকে হালাল করে পঞ্চাশ লক্ষ টাকা উনি এটার ই দিছে, চ্যালেঞ্জ দিছে, কয় তোরা মোল্লা রায়, মানে বাংলাদেশ মনে হয় এক মোল্লাই পয়দা হয়েছিল।
দুইটা দইরা দইরা আপনারা দেখবেন, শরীয়ত বাতি ইউটিউবে সার্চ দিলেই দেখবেন, সাথে দুই চারটা আছে লেডি লেডিস জন্ডিস, এই দুটো যদি এক হয় ওখানে সমস্যা আছে কিনা জোরে কন। লারকা লারকি যদি এগুলা যদি এক হয় কোন ওখানে শর্ট খাওয়ার সম্ভাবনা আছে কিনা। ওর গলায় মালা দিয়ে, ওর গলায় মালা দিয়ে, হ্যাঁ আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, বন্ধু হয়ে আসো যদি। ওর গলায় মালা, ওর গলায় মালা, ও হলো বেডি, ও হলো বেড়া, হ্যাঁ দুজনে এভাবে দুজনে নাচতেছে, নাইসা নিসা গান গুন কইতেছে আর টাকা টুকা ছিটতেছে। কয় আমরা কোনোদিন বিরোধিতা করি না, আমরা আল্লাহ রসুলের নাম নিয়ে আমরা শুরু করি। কোনসেন ভালো খাবার প্লেটের মধ্যে ভালো ভালো খাবার দিলাম, দেওয়ার পরে সাইডে একটু পায়খানা রেখে দিলাম, কোনসেন ওই খাবার খাওয়া যাবো? হ্যাঁ তো বিসমিল্লাহ আল্লাহ রসুলের সম্মান গাইলে রসুলের নাম নিলে কি ওই জায়গা পবিত্র হয়ে যায়? হ্যাঁ জোরে বলেন ঠিক কিনা? সবচেয়ে বেশি ধন্যবাদ জানাই, এটা কালকে আবার সংসদে এটা উত্থাপিত হয়েছিল। আমি আমার অন্তরস্থল থেকে দল মত নির্বিশেষে কে কিভাবে আছেন আমি জানি না, আমি মিডিয়ার মাধ্যমে আমি সর্বপ্রথম আমি ধন্যবাদ জানাই মাননীয় প্রধানমন্ত্রীকে। গতকাল ওনার কাছে একজন প্রশ্ন রেখেছি, মাননীয় প্রধানমন্ত্রী, আমি স্পিকারের মাধ্যমে আপনাকে জানাতে চাই, আমাদের বাউল গান, আমাদের গান হলো আমাদের ঐতিহ্যের সংস্কৃতি, বঙ্গবন্ধু শেখ মুজিবের এগুলো হলো আমাদের অনুপ্রেরণা। এগুলো শুনলে আমাদের মন প্রাণ, আমাদের আকুলতা বৃদ্ধি, জাতির পিতার কথা আমাদেরকে স্মরণ করিয়ে দেয়। আমরা সেগুলো যাই হোক গুণমান চাটাচুটা করলো, করার পরে এখন মাননীয় প্রধানমন্ত্রী দাঁড়ালেন, আলহামদুলিল্লাহ জ্ঞানের সত্যের পথে পরিচালিত করেন কি? জোরে বলেন। উনি বললেন গান গাওয়া আমি নিষিদ্ধ করব না, গান গাক মানুষ, রসুলের সম্মান গাক, কিন্তু সেই গান যদি অপরাধমূলক হয়, সে বাউল হইলেই যে বিরোধমূলক গান গাবে না তার কোনো মানে নাই, ঠিক কিনা? সুতরাং প্রশাসন যেটা করছে সেটা ভুল করে না, প্রশাসন প্রশাসন অপরাধ পেয়েছেই বলে তাকে গ্রেফতার করেছে। জোরে বলেন ঠিক কিনা? বাজান রাগ করতেছেন আপনারা? আমি ওই রকম রাজনৈতিকমূলক বক্তব্য আমার ইউটিউবে যত আজ আছে, যত আজ আছে আপনারা দেখবেন, আমার কোনো বক্তব্যের মধ্যে উস্কানিমূলক কোনো বক্তব্য নাই। কিছুদিন পূর্বে আমি হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির মাজার আমি জিয়ারত করে আসলাম, কিন্তু বাজান যেটা সত্য সেটা তো বলতেই হবে না। হাসরের ময়দানে জিহ্বা কাটবে কি? আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবে ওর জিহ্বাটা কাট, কারণ ওই আসর পাইছে, কারণ যতক্ষণ যতক্ষণ থাকে যে সিয়ারে সে ততক্ষণ থাকে গিয়ারে, ঠিক কি না? আসি আমি সিয়ারে, এখন আপাতত আসি একটু গিয়ারে, কি কন? তো গিয়ার তো আমার খাটার লাগবে না, আল্লাহর কাছে আমার জবাবদিহি করা লাগবে বাজান। আপনারা হয়তো এক দাওয়াত দিবেন না, আর একটা পাঁচ দাওয়াত আল্লাহ খুলে দিবে, ঠিক কি না? কিন্তু এই এক দাওয়াতের জন্য এখানে আমি হ্যাঁ এখানে আমি মিষ্টি খাওয়া, এরপর তবারক খাওয়া নিয়ে আলোচনা করবো, কিন্তু মায়ের খাওয়া নিয়ে আলোচনা করবো না, তা হবে না। এগুলো সত্য মানুষকে জানাতে হবে, আমরা না জানালে জানাবে কে, ঠিক কি না?
বাজান, দল মত নির্বিশেষে এগুলো আপনাদের সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে। এই শরীয়ত বয়াতি মানুষকে জানতে হবে, বুঝতে হবে। এগুলো হলো ইসলাম, কোরআন, হাদিসের এমন একটা যুগ জামানা থাকবে যে নেতৃত্ব দিতে পারবে না সেও নেতৃত্বের চেয়ারে বসবে। কথাটা কার? আল্লাহ রসুলের কথা। যে মাসলা দেওয়ার কি থাকবে না, জ্ঞান রাখবে না, সেও কি দিবে? মাসলা দিবে, ফতোয়া দিবে। আল্লাহ রসুলের ভবিষ্যৎবাণী সব কিছু কি খাপে খাপে সব কিছু মিলা যাচ্ছে বাজার। এই জন্য কষ্ট লাগে। মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ, ওনাকে আইনের আওতায় এনে আরো চরম আরো দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা যেন এইরকম দুশ্মনদেরকে আল্লাহ পাক যেন, আল্লাহ চাইলে তো সব পারে, মাসি দ্বারাই একটা প্রধানমন্ত্রীকে আল্লাহ তাআলা কি করেন? জুতা বিদা বিদায় করেন। পারেন কি পারেন না? নমরুদ কি মারছিলেন? মশা মারছিলেন না? আল্লাহ দেখান যে আমি কিনা পারি। তোমার মতো শরীয়ত বয়াতি একটু লাফাইবার দিছে আল্লাহ, তুমি লাফাইতে থাকো, যাও এখন যা দশ দিন থাকো ওখানে, যা এখন কয়টা রুটি রুটি ভাত খাও। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার অমরু বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করতে হবে। কথাটা কার? জোরে বলেন কথাটা কার? আপনারা কি রাগ করতেছেন? মন খারাপ করতেছেন? সকলে রাজি আছেন? সকলে খুশি আছেন? জোরে বলেন আমিন। আমার ভাইরা আমার, মহান আল্লাহ পাক বলেন হাক্কা তুকাতিহি, আমি আল্লাহ পাককে ভয় করার মতো ভয় করতে হবে। কি করতে হবে? ভয় করার মতো ভয় করতে হবে। আমার বন্ধুগণ, ওই রকম একিন যেটা কেউ দেখে না সেটা আল্লাহ দেখে। এইরকম প্রেম ভালোবাসা, এইরকম ভয় ভীতি মনের মধ্যে সঞ্চার করতে হবে, তৈয়ার করে নিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিন বান্দা খাঁটি মুমিনের সার্টিফিকেট কে দেয়? জোরে বলেন কে দেয়? আমার বন্ধুগণ, আমরা পোশাক দেখে বুঝতে পারি এটা লোকটা কালো হোক দলা হোক, পোশাক দেখলে বুঝতে পারি এটা পুলিশের লোক। আমরা ডাক্তারের পোশাক দেখলে আমরা বুঝতে পারি এটা কি, এটা ডাক্তারের লোক। পোশাকের আকার, বচন ভঙ্গি, হুজুরের পোশাক দেখেই বলে দেয় এটা হলো অমুক লোক, ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ আমার, এই জন্য আল্লাহ পাক সার্টিফিকেট মুমিনের দিতেছেন। সূরা আনফাল, এখান থেকে আমি আলোচনা করব না, আপনারা দেখে নেবেন, শুধু নামটা বলে দিতেছে। একজন মুমিনের আল্লাহ পরিপূর্ণ সার্টিফিকেট আল্লাহ এখানে তুলে ধরেছেন। আট নাম্বার সূরা, সূরার নাম হলো আনফাল, দুই নাম্বার আয়াত আল্লাহ পাক বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। জোরে বলেন আল্লাহু আকবার। আলোচনায় দিতে পারবো না, শুধু বাংলা অনুবাদ করে দিতেছি, আপনারা দেখে নেবেন। আল্লাহ পাক একজন মুমিনের সার্টিফিকেট দিয়েছেন, ইন্নামাল মুমিনুন, নিশ্চয় মুমিন তো হলো তারাই, সফল মুমিন কামিয়াবি তো হলো তারাই। আল্লাহ বলেন ইযা যুকিরাল্লাহ, যখন আমি আল্লাহর নাম তাদের সামনে নেওয়া হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরটা ভয়ে প্রকম্পিত হতে থাকে। আল্লাহ পাক বলেন শুধু ভয়ে প্রকম্পিত হয় না, যখন তাদের সামনে কোরআনের আয়াত, কোরআনের আলোচনা যখন কোন বক্তা কোরআন থেকে করে, আমার রাসূলের হাদিসের বাণী থেকে যখন আলোচনা করে, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ পাক বলেন, যখন এই আয়াত কারিমা কোরআনের আলোচনা তাদের সামনে করা হয়, যাদাতুহুম ঈমানা, আল্লাহ বলেন যে ঈমানটা থাকে তার চাইতে আরো বেড়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং বেড়েই যায় না, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এবং এরা নির্ভরশীল হয় কার প্রতি? জোরে বলেন কার প্রতি? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার ভয় ভীতি তৈয়ার করি যারা মহান আল্লাহ পাকের উপর যারা নির্ভরশীল হবে, আল্লাহ পাক এদের ব্যাপারে ওয়াদা দিয়েছেন, এদেরকে সাহায্যের সহযোগিতার একমাত্র জিম্মা আমার আল্লাহ নিয়ে নেয়। পৃথিবীর সকল মানুষ আপনাকে লাঞ্ছনা, অপমান, অহংকার, আপনাকে খারাপ ভাবুক, ছোট লোক ভাবুক, আমার আল্লাহ যদি আমারে যদি বড় লোক ভাবে, আমার আল্লাহ যদি বান্দা হিসেবে কবুল করে নেয়, একজন মুসলমানের এর চাইতে শ্রেষ্ঠ পাওয়া হতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার আজকে হতে পারেন আপনি নাপিত, আজকে হতে পারেন একজন আপনি কামার, হতে পারেন একজন কামলা, হতে পারেন একজন বাদামালা, হতে পারেন একজন রিক্সা চালক, হতে পারেন আপনি একজন দিনমজুর, কিন্তু আল্লাহ পাকের হুকুম আদায় করে যারা চলবে, একজন প্রধানমন্ত্রী হোক, স্বরাষ্ট্রমন্ত্রী হোক, যে যত বড় দলের হোক না কেন, আল্লাহর হুকুম যে মেনে চলবে, আল্লাহ হাসরের ময়দানে তাকে জান্নাতের বান্দা হিসেবে কুদরতি চাদরে ডেকে নেবে। আমার ভাইরা আমার, সুতরাং আল্লাহর উপরে নির্ভরশীল থাকতে হবে, আর ওই ব্যক্তির জিম্মা একমাত্র আমার আল্লাহ পাক নিয়ে নেবে।